24 ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি কল্যাণী রথতলা, নদিয়া। ঠিক কল্যাণী রথতলা কিন্তু আমরা এই মুহূর্তে যার সঙ্গে কথা বলবো ডক্টর এন.জি. চক্রবর্তী। বর্তমানে শীতের পরপরই কিন্তু বসন্তের আগমন, আর বসন্ত মানে কিন্তু দেখা যায় বাড়ি বাড়িতে কিন্তু বিভিন্ন রকম শারীরিক সমস্যা, সর্দি কাশি জ্বর তো আছেই, তাছাড়াও বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হন কিন্তু সাধারণ মানুষ। আর ঠিক এই বিষয় নিয়ে মানুষ কিভাবে এই সময়টা কাটাতে পারবেন, অর্থাৎ এই বসন্ত সময়টা কিভাবে থাকা উচিত, কি কি খাওয়া উচিত, কিভাবে মেনে চলা উচিত, আর সামনেই দোল উৎসব আসছে, সেখানেও দাঁড়িয়েও মানুষের কি কি করা উচিত, আমরা সবটা কথা বলবো ডক্টর এন.জি. চক্রবর্তী। আমরা ডাক্তারবাবু প্রথমে স্বাগত জানাই। একটু জানতে চাইবো, মানে এই বসন্ত প্রাককালে, মানে এই সময় মানুষকে এক্স্যাক্টলি কি কি খাওয়া উচিত বা কিভাবে চলা উচিত?
এখন তো গরম পড়ে গেল, বসন্ত মানেই গরম এসে গেল প্রায়। হ্যাঁ, যদিও রাত্রে একটু টেম্পারেচার কমছে, কিন্তু দিনের বেলা ভালো টেম্পারেচার। এই টেম্পারেচারে একটু সর্দি কাশি হবে, তার কারণ হচ্ছে ভাইরাস 20 ডিগ্রি সেন্টিগ্রেডের ওপরে টেম্পারেচার এলে ওদের বংশবিস্তার বেশি হয়, গ্রো বেশি করে। 20 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে যদি টেম্পারেচার থাকে তাহলে সেক্ষেত্রে ভাইরাসের গ্রোথ ব্যাহত হয়।
আচ্ছা।
তো এখন যেহেতু টেম্পারেচার আস্তে আস্তে বাড়বে, হ্যাঁ, আবার একটা এক্সট্রিম টেম্পারেচারে গিয়েও ভাইরাসের গ্রোথ কমে যায়। তো এই যে মাঝামাঝি সময়, এই সময় ভাইরাসের গ্রোথ হয় এবং ভাইরাস স্পেশালি নাক মুখ দিয়ে ঢোকে, নিঃশ্বাসের সঙ্গে ঢোকে, ফুসফুস আক্রান্ত হয়। ফলে সর্দি কাশি প্রায় লেগেই থাকে, প্রায় প্রতি পরিবারেই সর্দি কাশি, একটু জ্বর জ্বর ভাব, এই সমস্ত পেশেন্ট পাওয়া যাচ্ছে, এই আর কি।
আচ্ছা,
গরমে একটু ঘাম হয়, সেটা শরীরের প্রোটেকশনের জন্যেই, কারণ সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি বাড়ে, ফলে ঘাম হয়, ঘামটা এভাপোরেট হয়ে শরীরটাকে ঠান্ডা রাখে, মানে টেম্পারেচার নর্মাল রাখে। তো এরকম পরিস্থিতিতে ঘাম টাম হলে যেটা করা উচিত সেটা হচ্ছে আগে বাড়িতে গিয়ে একটু রেস্ট নিয়ে, বা প্রয়োজন হলে সেরকম কোনো নরম তোয়ালে বা গামছা দিয়ে ঘামটা মুছে একটু ফ্যানের নিচে বসে তারপরে জল টল খাওয়া উচিত।
আচ্ছা, মানে জলটা কি ঠান্ডা জল, ঠান্ডা জল না ফ্রিজে?
স্বাভাবিক জল, স্বাভাবিক টেম্পারেচারের জল। ফ্রিজের জল কখনোই শরীরের জন্যে ভালো নয়, যত গরমই হোক। হ্যাঁ, ফ্রিজে জল রাখে সবাই, কিন্তু সেই জলের সঙ্গে নর্মাল টেম্পারেচার জল মিশিয়ে নিয়ে খাওয়া উচিত।
আচ্ছা।
জল বডি টেম্পারেচারের সঙ্গে, বডির যে টেম্পারেচার, সেই টেম্পারেচারের সঙ্গে জলের টেম্পারেচারটা একটা ইকুইলিব্রিয়াম হলে সেটা শরীরের জন্য উপকারী। স্নানের ক্ষেত্রেও তাই। হ্যাঁ, অতিরিক্ত গরম জলে স্নান করা উচিত না, অতিরিক্ত ঠান্ডা জলে স্নান করা উচিত না। তেমনি অতিরিক্ত গরম জল খাওয়াও ভালো নয়, অতিরিক্ত ঠান্ডা জল খাওয়াও ভালো নয়। নর্মাল টেম্পারেচারে জল খাওয়া শরীরের পক্ষে ভালো। এই সময় খুব হালকা খাবার খাওয়া উচিত। হ্যাঁ, মাছ টাছ খেলে সেগুলো একটু টাটকা মাছ, সবজি টবজি খাওয়া উচিত, টক খাওয়া উচিত, যে কোনো ধরনের টক, সেটা লেবু হতে পারে, টমেটোর চাটনি হতে পারে, টক জাতীয় খাবার এই সময় বেশি খাওয়া উচিত। এবং সবচাইতে ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হচ্ছে জল। জলটা অন্ততপক্ষে পূর্ণবয়স্ক একজন মানুষের জন্য 3 থেকে 3.5 লিটার জল খাওয়া উচিত। কারণ জল একটু বেশি খেতে হয় এই কারণে যে আমাদের শরীরে যে জলের সমতা বজায় থাকে সেটা এই সময় একটু ব্যাহত হয়, কারণ ঘামের সঙ্গে প্রচুর পরিমাণ জল বেরিয়ে যায়। নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে জল বেরোয়, সেটা সব সময়ই বেরোয়, শীতকালেও বেরোয়, গরমকালেও বেরোয়। কিন্তু গরমকালে এই যে ঘাম, এই ঘামের কারণে শরীর থেকে এক্সট্রা জল বেরিয়ে যায়। তো জল বেরিয়ে যাওয়ার কারণে সেই জলটা রিপ্লেস করতে হবে। অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে যতটা জল আমি খাবো বা কেউ খাবে, ঠিক ততটা পরিমাণ শরীর থেকে যদি বেরিয়ে যায় তাহলে শরীরের জলের সমতা বজায় থাকে। যেহেতু ঘামের মাধ্যমে প্রায় 600 ml জল এক্সট্রা বেরিয়ে যায়, সেই কারণে হাফ থেকে 750 ml জল বেশি খাওয়া উচিত। তো সেই ক্ষেত্রে 3-3.5 লিটার জল হচ্ছে স্ট্যান্ডার্ড একজন পূর্ণবয়স্ক মানুষের জন্য। খুব ভাইটাল কোশ্চেন। এখন তো সব প্রচারে বেরোবে, রোদ্দুর টোদ্দুরের ভেতরে সব হাঁটাহাঁটি করতে হবে, যাদের রোদ্দুরে হাঁটার অভ্যাস নেই তারাও হাঁটবে। তো ফলে তাদের সঙ্গে একটু ওই লেবু, মৌসম্বি লেবু বা কমলা লেবু রাখতে হবে, একটু জলের সঙ্গে মিশিয়ে শরবতের আকারে যদি খায়, একটু গ্লুকোজ দিয়ে বা একটু চিনি দিয়ে, একটু নুন দিয়ে আর একটু মৌসম্বি লেবু বা কমলা লেবু দিয়ে যদি খায় তাহলে সেটা খুব ভালো হবে শরীরের পক্ষে। কারণ হচ্ছে সাইট্রিক অ্যাসিডযুক্ত যে সমস্ত ফল, সে সমস্ত ফল গরমের দিনে শরীরের জন্যে ভালো। আর হাঁটাহাঁটি করাতে এনার্জি লস হবে, তার জন্যে গ্লুকোজ বা চিনি। আর ডিহাইড্রেশন হবে, জল শরীর থেকে বেরিয়ে যাবে, সেই জন্যে জল। তাহলে জল, নুন, চিনি বা এবং তার সঙ্গে একটু সাইট্রিক অ্যাসিডযুক্ত ফল, যেমন যে কোনো লেবু, পাতি লেবু, কমলা লেবু, মৌসম্বি লেবু, বাতাবি লেবু, এগুলো খাওয়া উচিত, সঙ্গে নিয়ে বেরোনো উচিত। জলের বোতল একদম রেডি করে শরবত তৈরি করে নিয়ে যাওয়া উচিত। মাঝে মাঝে ওই শরবত খেলে শরীর ভালো থাকবে।
আমরা কথা বললাম জেনারেল ফিজিশিয়ান ডক্টর এন. জি. চক্রবর্তী, যিনি ইতিপূর্বে কিন্তু আমাদের যে মেসেজটা দিল, মানে বর্তমান যে ওয়েদার, সেই ওয়েদারকে ঘিরে কোন কোন খাবারগুলো খাওয়া উচিত বা কীভাবে চলা উচিত, অবশ্যই সেদিকে তো নজর থাকবে। আর অবশ্যই ডক্টরবাবু যেইভাবে প্রত্যেকটা মানুষের চিকিৎসা করেন এবং ডেফিনেটলি ওনার একটা মানবিকতার দিকও সবসময় দেখা গেছে, তো সেই অর্থেই কিন্তু অবশ্যই আপনারা মেনে চলুন আর প্রত্যেক ভালো থাকুন, সুস্থ থাকুন। সেই
কি রে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।